হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পরন্ত বিকেলের শুভেচ্ছা। আমি আজকে দাঁড়িয়ে আছি গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ডে। গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং অত্যন্ত সুন্দর এবং জনবল এরিয়া। আশেপাশে গার্মেন্টস শিল্প থাকার কারণে এই এরিয়ায় প্রচন্ড পরিমাণে ভাড়ার চাহিদা। অনেকে অনেকেই কমপ্লেন করেন অথবা আমাদেরকে বলেন যে ভাড়ার জন্য বাড়ি খুঁজে দেওয়ার জন্য। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ডে তিরিশ ফিট রোডের সাথে আজকে দুই কাঠা একটা কমপ্লিট বাড়ি দেখাবো, জমি সহ বাড়ি। অনেকেই জমি সহ বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ডে। একত্রিশ টাকার জায়গাটা আসার যোগাযোগের পথ অত্যন্ত সুন্দর। গাজীপুর একত্রিশ নং ওয়ার্ড আপনি চতুর্দিক থেকে আসতে পারবেন। টঙ্গী থেকে যে রোডটা নাকি জয়দেবপুরের দিকে চলে গেছে, জয়দেবপুর কোর্টের দিকেই মাঝামাঝি এরিয়া হলো ধীরাশ্রম একত্রিশ নং ওয়ার্ড। এই ধীরাশ্রম বাজার থেকে সামান্য একটু পশ্চিমেই তিরিশ ফিট রোডের সাথে আজকে আপনাদেরকে অসাধারণ একটা বাড়ি দেখাবো দুই কাঠার উপরে। এই আমার সাথে এক কাকা আছে। আচ্ছা কাকা ভালো আছেন না? কাকার নামটা কি?
আর
আচ্ছা, আমার তোমার আছে দূর দূর থেকে আসে। যে কাকা, এটা এই এলাকাটা কেমন?
ভালো ভালো
এই এলাকা কি ভাড়া চলে?
হ্যাঁ, বাড়াচ্ছে।
তো আপনারা শুনলেন যে এক কাকার কাছ থেকে শুনলাম যে এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে এবং লোকেশনও খুব ভালো, খুবই শান্তপ্রিয় এবং মনোরম পরিবেশ। তো এখন আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব, বাড়ির পরিবেশটা এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা। পার্কিং এর ব্যবস্থা আমাদের পাঁচটা রুম না? কয়তলা ফাউন্ডেশন এটা? তিনতলা ফাউন্ডেশন।
একটা রুম, রুম, পাঁচটা রুম টোটাল না? ও, এটা গাড়ি পার্কিং এর জায়গা। ভিতরে পাঁচটা রুম আর গাড়ি পার্কিং এর জায়গা আছে। আর একটু তিনতলা ফাউন্ডেশন, তিন, হ্যাঁ হ্যাঁ, উপরে এই যে।
তিনতলা ফাউন্ডেশন, ছাদে ওঠা যেত না? তো বন্ধুরা আপনারা দেখলেন অসাধারণ তিনতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট, নিচে পাঁচটা রুম আছে। আপনারা চাইলে যে যে গাড়ির যে একটা পার্কিং এর ব্যবস্থা আছে নিচে, গাড়ির যেটা রুম বলে গাড়িটা রাখতে পারবেন। একেবারে রাস্তার সাথে, তিরিশ ফিট রাস্তার সাথে। এই এই বাড়ির সামনে যে রোডটা, এটা দুই দিকে চলে গেছে। একটা চলে গেছে বোর্ডবাজারের দিকে, আর একটা চলে গেছে আপনার ধীরাশ্রমের দিকে। তো সব দিক মিলিয়ে আমি মনে করি যে জায়গাটা অত্যন্ত সুন্দর। আর আমি যে দাঁড়িয়ে আছি দেখেন পিছনে ভিউটা অত্যন্ত নিরিবিলি শান্তপ্রিয় পরিবেশ। পাশে আপনার কাছে আপনার স্কুল, কলেজ, হসপিটাল সবই আছে। এখান থেকে মাত্র জয়দেবপুর পাঁচ মিনিট সময় লাগে অটো দিয়া। তো যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশনের ঢাকার অতি নিকটে কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি মনে করি তাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে। কাগজগুলো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট থাকবে ওই বাড়িগুলোই অথবা ওই জমিগুলো আমাদেরকে দেখাই। আমরা গাজীপুর সিটি কর্পোরেশনে বরাবরই বলে আসছি, আমাদের কাছে অনেকগুলো বাড়ি আছে বিক্রি করার মতো গাজীপুর সিটি কর্পোরেশন একত্রিশ নং ওয়ার্ডে। তারপর অনেক খালি জায়গা আছে, রাস্তার সাথে জায়গাও আছে। যারা নাকি জায়গা জায়গা জমি কিনবেন অথবা বাড়ি কিনবেন খুঁজতেছে, তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।